এখন বাজে রাত তিনটা নয়।
মোমোস বানিয়ে খেলাম।
রাত একটা আটচল্লিশ।
মোবাইলে মোমোস রেসিপি দেখে হঠাৎ করে মন চাচ্ছে মোমোস বানিয়ে খাই, রাত তিনটায় মোমোস বানিয়ে খেলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার চোখে এখনো ঘুম ঘুম ভাব। আমাকে ঘুমের মধ্যে বলতেছে, মনি এক্ষুনি উঠো, আমাকে একটু ওকে হেল্প করতে হবে। আমি বললাম, এত রাতে কিসের হেল্প? ও বলতেছে তুমি কিচেনে আসো। তা আমি কিচেনে আসলাম, দেখতেছি ও সবগুলো রেডি করে রাখতেছে। এগুলো কি করতেছে আমি কিন্তু জানি না। ও বলতেছে আমি মোমোস বানাবো, আর এদিকে মাংসগুলো ভিজিয়ে ফ্রিজ থেকে মাংসগুলো নিয়ে নিছে।
ইয়েস, মোমোস বানাবো এখন, মোমোস রেসিপি খাওয়া।
আপনারা বলেন তো ভাই, এখন বাজতেছে রাত একটা আটচল্লিশ,
আমি হচ্ছে মোবাইলে দেখছি, আমার মন চাচ্ছে তাই মোমোস খাইতে, এখন তাই মোমোস বানাচ্ছি।
এত রাতে মানুষ কেউ মোমোস খায়?
কিচ্ছু হবে না।
তুমি দিনের বেলা সময় পাও না যে আমাকে বলতে?
দিনের বেলা তুমি তো একদম ব্যস্ত থাকো, আর আমি তো এখন দেখো এখন দেখছি, এখন খেতে মন চাচ্ছে, তো এখন এই জন্য খাচ্ছি।
যেহেতু মোবাইলে মোমোস রেসিপি দেখে মোমোস খেতে মন চাচ্ছে, তাই আমি আমার হাজব্যান্ডকে ঘুম থেকে ডেকে নিয়ে চলে আসছি। বলতেছি আসো আমাকে একটু হেল্প করো। ও ঘুম থেকে উঠে আস্তে আস্তে আমার প্রায় অনেকগুলো কাজ শেষ হয়ে গেছে। আমি যখন মোমোসটা বানানোর জন্য কিচেনে গেলাম তখন বাজে প্রায় রাত দেড়টা। এরপরে আমার হাজব্যান্ড এসে আমাকে অনেকগুলো কাজ করে দিয়েছে, যার জন্য আমার মোমোসটা বানাতে একটুও কষ্ট হয়নি। তবে অনেক অনেক গরম লাগছিল, আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে তাই কিচেনে তো একদম যাওয়াই যাচ্ছে না। কিন্তু তারপরও নিজের যেহেতু খেতে মন চাচ্ছে তাই কি আর করার, গরমের মধ্যে হলেও কষ্ট করে বানিয়ে ফেলছি। গাইস, যখন প্রথমে মোমোসটা বানাচ্ছি তখন চিন্তা করতে পারি নাই মোমোসটা যে এত এত মজা হবে। বাট যখন মোমোসটা একদমই বানানো শেষ হয়ে গেছে তখন দেখতেছি অনেক অনেক বেশি ইয়ামি হয়েছে। আর আমি যে মোমোসটা বানিয়েছি এটার শেপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অবশ্য আরও অনেক রকম করে বানাতে জানি, বাট যেহেতু রাত্রে বানাচ্ছি তাই তাড়াতাড়ি করে হওয়ার জন্য ঝটপট করে এরকম করে বানিয়ে ফেলছি। তো গাইস, মোমোসগুলো দেখতে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।
গাইস, সবগুলো মোমোস বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। হুম এন্ড এখন বাজে রাত দুইটা চুয়ান্ন। ওকে,
সবগুলো মোমোস বানাতে অনেক কষ্ট হয়েছে।
তারপরে সবগুলো মোমোস বানানো শেষ, এখন জাস্ট গরম পানিতে দিয়ে খেয়ে ফেলবো।
দীর্ঘ কয় ঘন্টা খাইছো?
দীর্ঘ
দুই ঘন্টা প্লাস।
সেই রাত একটা দেড়টা থেকে আমি মোমোস বানাচ্ছি, এখন বাজে রাত প্রায় তিনটার কাছাকাছি, এখনো পর্যন্ত মোমোস বানানো শেষ হয়নি। আর অনেকে কিন্তু ভাপ দিয়ে মোমোস বানান, আমিও বানাইছিলাম ভাপ দিয়ে। বাট ভাপ দিয়ে চাইতেও এভাবে করে বানালে কিন্তু খুব সুন্দরভাবে মোমোসগুলো হয়। ভাপ দিয়ে হলে কিন্তু মোমোসগুলো নেওয়ার সময় ছিঁড়ে যায়, বাট এভাবে করে বানালে মোমোসগুলো একটাও ছিঁড়ে না।
গাইস, মোমোস বানানো শেষ, এখন বাজে রাত তিনটা, তিনটা নয়।
কত?
রাত তিনটা নয়, সেই কষ্ট হয়েছে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা এগুলো নিয়ে কাজ করছি।
সেই যে রাত দেড়টা থেকে তিনটা পর্যন্ত এখনো পর্যন্ত আমি শুধু মোমোসে বানিয়ে গেলাম। অবশেষে গাইস এখন খেতে পারলাম, বাট খাওয়ার পরে দেখতেছি মোমোসটা এত বেশি মজা হয়েছে, মনে হচ্ছে কোনো কষ্টে আর আমার কাছে কিছুই না। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।